পিতামাতার সাথে সৎ আচরণের গুরুত্ব কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা মানুষ হিসাবে এক আল্লাহর ইবাদত করবে এবং তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের 23 নং আয়াতে এটা উল্লেখ করছেন। সম্মানিত হাজিরিন, আমরা একটু লক্ষ্য করি, একটা সন্তান 30-35 বছর বয়স পর্যন্ত পিতামাতার অধীনেই থাকে, পিতামাতার টাকা দিয়ে, পিতামাতার অর্থ দিয়েই সে চলাফেরা করে। তাহলে এই অবস্থায় পিতামাতাই তাকে লালন পালন করছে, অর্থাৎ পিতামাতার দায়িত্বেই সন্তান থাকছে। তাহলে সন্তানের এখানে যে দায়িত্বটি, সেটি হচ্ছে সন্তান পিতামাতার সাথে কি করবে? সৎ আচরণ করবে, ভালো আচরণ করবে, ভালোভাবে কথা বলবে, ভালোভাবে ব্যবহার করবে। এই আচরণটা, এই ভালো আচরণটা, এই সৎ আচরণটা কিভাবে করতে হবে, কেমনভাবে করতে হবে, আল্লাহ পাক কোরআনুল কারীমে এগুলাও বলে দিচ্ছেন। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এখানে তিনি উল্লেখ করছেন, যখন তোমরা তোমাদের পিতামাতার দুইজন অথবা একজনকে পাবে, বার্ধক্য বয়সে যখন তারা উপনীত হবে, তখন তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করো এবং তাদের আচরণের কারণে তোমরা উহ শব্দটিও করো না এবং তাদেরকে ধমক দিও না। নিশ্চয় তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে বিশেষভাবে সৎ আচরণটা তোমাদের করতে হবে যখন তোমাদের পিতামাতা একজন অথবা দুইজনকে তোমরা বার্ধক্য বুড়ো বয়সে পেয়ে যাবে এবং তারা তাদের আচরণটা যখন এই বয়সে এসে, যখন একটা মানুষ, একটা বুড়ো মানুষ বার্ধক্য বয়সে যখন যায়, তখন তার ইয়াং বয়সে, যুবক বয়সে যে আচরণ, বার্ধক্য বয়সে কি সেই আচরণ থাকে? পাল্টিয়ে যায়। একটা বুড়ো মানুষের আচরণ আর একটা যুবক মানুষের আচরণ এক হয় না। বার্ধক্য বয়সে এসে পিতামাতা বিভিন্ন কথা বলবে যেটা আপনার পছন্দ হবে না। পিতামাতা বিভিন্ন কাজের নির্দেশ দিবে যেটা আপনার পছন্দ হবে না। পিতামাতা আপনাকে সবসময় বিরক্তর মধ্যেও রাখতে পারে, আপনার বিরক্ত লাগতে পারে।
বুড়ো পিতামাতা বার্ধক্য বয়সে পৌঁছে গেছে, এমন এমন কাজ করবে, এমন কথা বলবে যেটা আপনার সহ্য হবে না। কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? যে যখন তোমাদের পিতামাতাগুলো বার্ধক্য বয়সে পৌঁছে যাবে, বিশেষ করে ওই সময়টায় তোমরা তাদের আচরণের কারণে কি করো না, উহ শব্দটিও করো না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিভাবে খুলে খুলে বর্ণনা করছেন দেখেন। সম্মানিত হাজরিন, মানুষ হিসাবে আমাদের হক সদাচরণ পাওয়ার সবচাইতে যোগ্য এবং প্রথম যিনি, তিনি হলেন পিতামাতা। হাদিসের মধ্যে এসেছে, সহিহ বুখারীর বর্ণনায় বিশ্বনবী বলছেন, হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলছেন, বিশ্বনবীর কাছে এসে এক ব্যক্তি প্রশ্ন করল। তিনি বললেন, মান আহাক্কুন নাসা বিহুসনি সাহাবাতি, হে আল্লাহর রসুল, আপনি বলে দিন আমার কাছ থেকে সদাচরণ পাওয়ার যোগ্য, সদাচরণ পাওয়ার সবচাইতে হকদার কে বেশি? বিশ্বনবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, তারপরে কে? বিশ্বনবী আবার বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী আবার বললেন, সুম্মা মান, তারপরে কে? বিশ্বনবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। বিশ্বনবী তাকে তিনবার বললেন, তোমার মা, তোমার মা, তোমার মা। চতুর্থ বেলায় বললেন, ক্বালা আবুকা, তোমার পিতা। সুবহানাল্লাহ। তাহলে হাদিসের মধ্যে দেখেন, আল্লাহ পাক পিতামাতার মর্যাদার মধ্যে থেকে মায়ের মর্যাদা তিনি তিন গুণ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবীও এখানে বললেন যে তোমার কাছে সদাচরণ পাওয়ার যোগ্য সবচাইতে প্রথম হকদার যে, সে হচ্ছে তোমার পিতামাতা। এবং পিতামাতার মধ্যে মাকে তিন গুণ বৃদ্ধি করে দিলেন। এটার কারণও কোরআনুল কারীমে এসেছে। পিতার থেকে মাকে তিন গুণ সম্মান এবং মর্যাদা কেন আল্লাহ পাক দিলেন? কোরআনুল কারীমে সূরা আহকাফের 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ إِحْسَانًا حَمَلَتْهُ أُمُّهُ كُرْهًا وَوَضَعَتْهُ أُمُّهُ كُرْهًا وَحَمْلُهُ وَفِصَالُهُ 30 شَهْرًا। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফের মধ্যে ইরশাদ করছেন, তিনি বলছেন, আমি মানুষদেরকে পিতামাতার সাথে সদাচরণ করার নির্দেশ এজন্যই দিয়েছি যে একজন মা তাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছেন এবং কষ্ট করে তাকে প্রসব করেছেন এবং তাকে তার পেটে ধারণ করতে এবং দুধ ছাড়াতে 30 মাস সময় লেগেছে। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক তিনটি কারণ উল্লেখ করে দিয়েছেন। পিতার থেকে মায়ের মর্যাদা তিন গুণ কেন দেওয়া হয়েছে, আল্লাহ পাক এই আয়াতে বলে দিচ্ছেন যে, "ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা", আমি এজন্যই ইহসান করতে বলেছি যে তোমার মা তোমাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছে, 1 নম্বর কষ্ট। 2 নম্বর হচ্ছে কষ্ট করে প্রসব করেছে, 2 নম্বর কষ্ট। 3 নম্বর হচ্ছে তোমাকে পেটে ধারণ করেছে এবং লালন পালন করেছেন, দুধ পান করিয়েছেন, এটা মিলে 30 মাস সময় লেগেছে মায়ের। এই তিনটি কষ্ট, এই তিনটি কষ্টের একটি কষ্টও কি পিতা ভাগদার হয়? নেয় পিতা? নেয় না, করার না। এর মানে এই নয় যে পিতার মর্যাদা নাই, এটা নয়। পিতার থেকে মায়ের মর্যাদা তিন গুণ বেশি, এজন্যই এই কষ্টগুলো মাকে বহন করতে হয়। এজন্য আল্লাহ পাক মায়ের মর্যাদা তিন গুণ বেশি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরেও কোনো কুলাঙ্গার সন্তান যদি তার মায়ের সাথে, তার পিতার সাথে খারাপ আচরণ করে, এটা হবে জাহান্নামী সন্তানের নিদর্শন। জাহান্নামে যাওয়ার কারণ হবে এটা তার। এজন্য আমাদেরকে আমাদের পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিচ্ছেন, "ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ।" কেমন ভাবে পিতামাতার সাথে আচরণ করবেন, এটা আল্লাহ পাক বলে দিচ্ছেন। তোমরা তোমাদের নম্রতা এবং বিনয়ের বাহু তোমাদের পিতামাতার সামনে প্রসারিত করে দিবে। সুবহানাল্লাহ। তোমরা তোমাদের পিতামাতার সামনে তোমাদের বাহুগুলো নম্রতার সহিত প্রসারিত করে দিবে এবং তাদের সাথে সুন্দরভাবে কথা বলবে। আল্লাহ তাআলা বলছেন, কথা কেমনি ভাবে বলতে হবে? "ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।" পিতামাতার সাথে যখন কথা বলবেন, তখন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, সম্মানজনক কথা তাদের সাথে ব্যবহার করতে হবে। সুবহানাল্লাহ। সম্মানজনক কথা বলতে হবে। যে আপনি আপনার বন্ধুর সাথে বা আপনার ফ্রেন্ডদের সাথে যেমন আচরণে কথা বলেন, গালিগালাজ করে, যেমন তেমন ভাষা ব্যবহার করেন না, পিতামাতার সাথে এইরকম অসম্মানজনক ভাষা ব্যবহার করা যাবে না। অনেক সন্তান আছে, মাকে গালি দেয়, পিতাকে গালি দেয়, তুই তুকারি করে, ঝাড়ি দেয়, আরো বিভিন্ন ধরনের বদ ভাষা, খারাপ ভাষা ব্যবহার করে। আল্লাহ তাআলা বলছেন, না, এগুলা কোনোটাই করা যাবে না, সম্মানজনক ভাষা ব্যবহার করতে হবে। পৃথিবীতে যত মানুষ আছে, যত আপনার আত্মীয় আছে, সবার থেকে সম্মানজনক ভাষাটা আপনার পিতার জন্য, মাতার জন্য নিয়ে আসতে হবে।
এমন একটা ভাষা ব্যবহার করবেন যাতে এই ভাষাটা দ্বারা আপনার পিতা, আপনার মাতা সম্মান বোধ করে এবং সম্মানিত হয়। তাহলে সম্মানিত হাজিরিন, আমরা এই আয়াতগুলো থেকে জানছি যে যখন আপনার পিতামাতা আপনার খেদমত পাবে বা আপনি আপনার পিতামাতার সাথে থাকবেন, তখন আপনাকে কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। তাদের সাথে আচরণ করতে হবে ভালো আচরণ, তাদেরকে গালি দেওয়া যাবে না, তাদেরকে ধমক দেওয়া যাবে না এবং কথা বলার সময় তাদেরকে সম্মান সূচক ভাষায় কথা বলতে হবে। এখন আসুন তাহলে আমাদের সম্মানের পাঠ বা সুন্দর করে কথা বলার পাঠ গেল। এখন যখন পিতামাতা বার্ধক্য বয়সে পৌঁছাবে তখন আপনার দায়িত্ব কি, তখন আপনাকে কি করতে হবে? কোরআনুল কারীমে সূরা বাকারার 215 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করে দিচ্ছেন, তোমরা হে নবী, আপনাকে মানুষে প্রশ্ন করে, জিজ্ঞাসা করে, আমাদের সম্পদগুলো কোথায় ব্যয় করব, কাদেরকে ব্যয় করব? তুমি বলে দাও, তোমরা তোমাদের সম্পদ ব্যয় করবে তোমাদের পিতামাতার জন্য, তোমাদের আত্মীয় স্বজনদের জন্য, ইয়াতিমদের জন্য, মিসকিনদের জন্য এবং মুসাফিরদের জন্য। সুবহানাল্লাহ। তাহলে পিতামাতা যখন বার্ধক্য বয়সে উপনীত হবে, আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি বলে দিন তাদেরকে যে তাদের সম্পদগুলো ব্যয় করবে কাদের জন্য? পিতামাতার জন্য। প্রথমে আল্লাহ তাআলা বললেন, সম্পদ ব্যয়ের, আপনার সম্পদের সবচাইতে বড় হক এখানে বলা হয়েছে যে আপনার আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের কথা আনা হয়েছে, কিন্তু প্রথমে কার কথা আনা হয়েছে? পিতামাতার কথা। আগে অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতা। স্ত্রীর কথা আনা হয়েছে না, স্ত্রীর কথা আনা হয়েছে কিন্তু এখানে আনা হয়নি, পিতামাতার সাথে আনা হয়নি। আগে পিতামাতার কথা বলা হয়েছে, তারপরে তোমার ইয়াতিম, তারপরে তোমার আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন। তাহলে আপনার সম্পদে সবচাইতে বেশি হক, সবচাইতে বেশি যে আশা রাখে, যে আপনার সম্পদ ভোগ করার অধিকারী, সে হচ্ছে কে? আপনার পিতামাতা। সম্মানিত হাজিরিন, তাহলে বার্ধক্য বয়স আসার আগ পর্যন্ত বা বার্ধক্য বয়সে উপনীত হবে, তখন আপনার পিতামাতার সাথে সদাচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে। বার্ধক্য বয়সে চলে আসলে তাদের দায়িত্ব নিতে হবে, তাদের ভরণ পোষণ তাদেরকে দিতে হবে। এগুলো হচ্ছে সন্তানের দায়িত্ব। সম্মানিত হাজিরিন, আমরা এগুলো কেন করব, কিসের কারণে করব, এটাও আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করে দিচ্ছেন যে তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ এজন্যই করবে যে তোমার মা তোমাকে কষ্ট করে পেটে ধারণ করেছেন, দুধ পান করিয়েছেন এবং লালন পালন করে বড় করেছেন, এজন্যই তোমাদের এগুলা করতে হবে।
হাদিসের মধ্যে এসেছে, এক ব্যক্তি বিশ্বনবীকে সে প্রশ্ন করল, হে আল্লাহর রসুল, আমি জিহাদ করতে চাই, আমাকে জিহাদ করার অনুমতি দেন। বিশ্বনবী বললেন, তোমার কি পিতামাতা জীবিত আছে, পিতামাতা বেঁচে আছে নাকি? সে বলল, জি হ্যাঁ, আমার পিতামাতা বেঁচে আছে। বিশ্বনবী বললেন, যদি তোমার পিতামাতা বেঁচে থাকে তাহলে তোমার পিতামাতার খেদমতের মাধ্যম দিয়ে তুমি জিহাদ করো। সুবহানাল্লাহ।